নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো ব্রাউন butterfly সম্পর্কে। ব্রাউন butterfly যদি আপনি বারবার দেখছেন, ব্রাউন butterfly আপনার পিছু ছাড়ছে না, তাহলে আপনি খুব খুশি হয়ে যান। এটি ইউনিভার্স থেকে খুশির বার্তা আসছে আপনার জন্য। আপনি বাটারফ্লাই যেখানেই দেখুন, আপনার ঘরে হতে পারে, আপনার বারান্দায় হতে পারে, ছাদে হতে পারে, কি বাজার হাট দোকান, যেখানে আপনি যাচ্ছেন সেখানেই আপনি এই ব্রাউন butterfly দেখছেন, তাহলে আপনি বুঝবেন যে ইউনিভার্স আপনাকে খুব খুশির একটি মেসেজ পাঠাচ্ছে। যে প্রাণীটি নিজে অনেক কষ্ট করে তারপরে এইরকম একটি সুন্দর প্রাণীর জন্ম দেয়, তাহলে তার যে পেনফুল জীবন, সেই জীবনটা আমরা জানি না, আমরা কিন্তু ফিল করতে পারি না। তার পেন সে নিজেই ফিল করতে পারে এবং তারপরে তিনি যে খুশিটা হয়ে যায়, এই খুশিটা ধরে রাখার মতো নয়, কারণ সে পুরনো জীবনটাকে আর ফিরে পেতে চায় না। মানে দেখলে বোঝাই যায় না যে এই প্রজাপতিটা যখন গুটির ভেতর ছিল এবং গুটি থেকে কেটে বেরিয়ে আসা আগ পর্যন্ত তার যে জীবনের কষ্ট, সেই কষ্ট সে কিন্তু কারোর কাছে আর জানাতে চাইছে না। সে এতটাই খুশি হয়ে যাচ্ছে, এতটাই চঞ্চল হয়ে যাচ্ছে, যেটা অবাক হওয়ার মতো। সেই জন্য ইউনিভার্সের কাছে সে সরাসরি যুক্ত হতে পারছে। এখানেও আমরা লাইফে দেখতে পাই যে মানুষ প্রচন্ড পেনফুল জীবন ধারণ করার পরেও প্রচন্ড পরিমাণে খুশি থাকে ভেতর থেকে এবং গডকে thanks জানায়, তাকে দেখলে বোঝাই যায় না সে এত পেনফুল জীবন ধারণ করে। তার হাত কিন্তু ঈশ্বর ধরবেনই ধরবেন, যে কোনো একদিন, হয় আগে কি পরে, এটা আপনারা দেখে নেবেন। প্রজাপতিও কিন্তু ঠিক এই পর্যায়ে পড়ছে। বাটারফ্লাই এত পজিটিভ কেন? সবাই বলে সব কালার সব সময় বাটারফ্লাই সব সময় পজিটিভ, তো এত পজিটিভ কেন? পজিটিভ মানে কি, সে ওই যে নেগেটিভ যে একটা লাইফের মধ্যে দিয়ে গেছে, সেই লাইফটা একদম ঝেড়ে ফেলে দিয়েছে জীবন থেকে। তারপরে যে লাইফটা পেয়েছে, এই লাইফটায় একবারে প্রচন্ড চঞ্চল, প্রচন্ড খুশি। আর শুধু নিজে খুশি হচ্ছে না, সে যেখানে যেখানে যাচ্ছে, যারা যারা দেখছে সবাই খুশি হচ্ছে। সেই জন্য কিন্তু প্রজাপতিকে সবাই পজিটিভ মানছে এবং এটা মানাও অমূলক কিছু নয়, কারণ বহু মানুষের জীবনে অনেক শুভ বার্তা আসে। প্রজাপতিকে দেখে যেটা বলা হচ্ছে সেগুলো মিলে যায়। সেই জন্যই কিন্তু দীর্ঘদিন ধরে ওয়াচ করার পর মানে বলা যায় যে হ্যাঁ এটা হয়। এখন কারো কারো ক্ষেত্রে হয় না, সেটাও কিন্তু সত্যি। সে নিজের জীবনেও যেমন ওই পেনফুল লাইফ চায় না, তেমনি অন্যের জন্যও চায় না। সেই জন্য সব বাটারফ্লাই মোটামুটি শুভ, কোনো বাটারফ্লাই এরকম নেই যে অশুভ কোনো ইঙ্গিত দেবে বা অশুভ কিছু করবে, বাটারফ্লাই দেখলে খারাপ হয়ে যাবে, এরকম কখনো হয় না। এক একটা বাটারফ্লাই এক একটা বাটারফ্লাই এক এক রকম সংবাদ আমাদের দিতে আসে। আমরা যে পজিশনেই থাকি না কেন, যেমনই চিন্তা ভাবনা করি না কেন, আমরা যদি ওই বাটারফ্লাই দেখি, বিভিন্ন কালারের বাটারফ্লাইয়ের জন্য বিভিন্ন রকম আমরা ইশারা পাই। তো আজকে যে ব্রাউন butterfly বলছি, এই ব্রাউন butterfly আমাদের কি দিতে পারে? আমাদের ধন দৌলত অর্থ কড়ি সমস্ত কিছু, সুখ বৈভব যা যা আমরা চাইছি। সেই জন্যই কি হবে, যখনই আপনি বাটারফ্লাই দেখছেন তখনই হাতটা জোর করে কপালে ঠেকাবেন আর ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ প্রজাপতি, ধন্যবাদ প্রজাপতি, ধন্যবাদ প্রজাপতি, এরকম করে ধন্যবাদ জানাবেন। আর সেই সঙ্গে আপনি কি আপনার কোনো ম্যানিফেস্টেশন করার থাকলে সেই ম্যানিফেস্টেশনটা করে দিন। অ্যাফার্মেশন যদি কিছু থাকে আপনার, সেটি আপনি বলে দিন ইচ্ছের কথাটি। যদি এটা আপনি বারবার দেখছেন, বারবার দেখছেন, তাহলেই কিন্তু আপনার ফলবে। ধরুন দিন 15 দেখছেন আপনার পেছন ছাড়ছে না ব্রাউন butterfly. এবার ব্রাউন butterfly আপনি শুধু সশরীরেই দেখছেন তেমনটা নাও হতে পারে, আপনি কোথাও ছবিতে দেখছেন বা শুনছেন বা গানের মধ্যে শুনছেন বা টিভিতে দেখছেন, যে কোনো রকমভাবে যদি এই ব্রাউন বাটারফ্লাইটাই আপনার কানে বা চোখে চলে আসে, তাহলে বুঝবেন চেঞ্জ একটা আসতে চলেছে, বিশাল চেঞ্জ, এবং যে চেঞ্জ আপনাকে সত্যি সত্যি ধন দৌলত সুখ বৈভব সব কিছু দিতে চলেছে। আপনি খুব খুশি হয়ে যাবেন এবং তারপর থেকে আপনি নিজে খুব পজিটিভ থাকুন। যত বেশি আপনি পজিটিভ থাকবেন, ওইটা মনে করেন যে ব্রাউন butterfly এসছে আমার কাছে, আমাকে গাইডেন্স দিচ্ছে, তো এটা মনে করে যত আপনি বেশি খুশি হবেন তত আপনার কাজ ত্বরান্বিত হবে। এখন ব্রাউন butterfly বলতে এসেছে, আপনি যে পজিশনে আছেন, যে কাজটি করছেন, তার জন্য এতদিন ধরে আপনার মানে কোনো উন্নতি হচ্ছিল না, একই রকমভাবে জীবন যাচ্ছিল। এখন যখন বারবার আপনি এই ব্রাউন butterfly দেখে ফেলছেন, এরপর থেকে খুশি হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনার লাইফে চেঞ্জ আসতে চলেছে। এই সংবাদটা তো আপনি পাচ্ছেন, এই ইউনিভার্স আপনাকে ব্রাউন বাটারফ্লাইয়ের মাধ্যমে জানাতে চাইছে যে বিশাল একটা চেঞ্জ আসছে এবং আপনি অনেক সুখী হতে পারেন, যা যা আপনার পাওয়ার আছে সেগুলি পেতে পারেন। সেই জন্য আপনি ব্রাউন butterfly দেখলেই বেশি খুশি হয়ে যাবেন। আবার এটাও হতে পারে কি কোনো মানুষ আপনার থেকে টাকা পয়সা নিয়ে রেখেছে, সে দিচ্ছে না, আপনাকে প্রচুর হেনস্থা করছে, তো এই জায়গা থেকে আপনি একটা মনোকষ্টে ভুগছেন। এবার আপনি ব্রাউন butterfly দেখার পর আপনি নতুন করে, মানে একদিন বা একটুখানি দেখলেই কিন্তু হবে না, বেশ কিছুদিন ধরে যদি আপনি দেখছেন তাহলে ইউনিভার্সের কাছ থেকে এই সংবাদও আসতে পারে যে যে কষ্টে তুমি ভুগছো সেই কষ্টটার থেকে তুমি মুক্ত হবে। মানে আপনি ওই কষ্টে ভুগছেন, টাকা দিয়েছেন, টাকা পাচ্ছেন না, এটা আপনার কাছে বড় একটা কষ্ট। সেই জন্য আপনি কি করবেন, আবার নতুন করে তার কাছে যান, তার কাছে গিয়ে আবার আপনি মানে রিকোয়েস্ট করুন, বা আপনি যেভাবে বলেন, আগে বলেছেন, অনেক অনুনয় বিনয় করেছেন, দেয়নি, কিন্তু এখন আপনি জেনে যাচ্ছেন যে ব্রাউন butterfly এসছে আমাকে গাইডেন্স করার জন্য, আপনি তাহলে আবার নতুনভাবে উদ্যম নিয়ে তার কাছে যান, ওই টাকা পয়সাগুলি আবার আপনি চান, দেখবেন এবার নিশ্চয়ই তিনি আপনাকে ওই টাকা পয়সাগুলো ফেরত দেবে। কারণ আপনার মনোকষ্টটা দূর করার জন্য ইউনিভার্স আপনাকে সংকেত অলরেডি পাঠিয়ে দিয়েছে। তো মনোকষ্ট আপনার দূর হবে তখনই যখন সেই লোকটা আপনাকে টাকা দিয়ে দেবে। তাহলে এটাও কিন্তু হতে পারে, এক একটা মানুষের জন্য এক এক রকম কষ্টের লাঘব করার জন্য ব্রাউন butterfly আসে। এবার আপনি যদি ব্রাউন বাটারফ্লাইয়ের পাখনাও যদি কখনো দেখতে পান, হ্যাঁ মরে যায় তো অনেক সময়, মরে গিয়ে পাখনাগুলো উড়ে বেড়ায়, এদিক ওদিক থাকে, যদি আপনার কাছে কোনো ব্রাউন butterfly পাখনাও থেকে থাকে, তাকে মারবেন না কিন্তু, আপনি মেরে নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার খারাপ ছাড়া কিচ্ছুই ভালো হবে না। যদি এমনি এমনি আপনি পেয়ে যান একটা ব্রাউন বাটারফ্লাইয়ের পাখনা, আপনি তাহলে সেই পাখনাটাকে খুব যত্ন করে আপনি রাখুন, হাতের মধ্যে নিন। এই ব্রাউন বাটারফ্লাইয়ের পাখনাটাকে নিয়ে আপনি বারবার ওটাই ফিল করতে থাকুন যে এই যে তুমি আমার কাছে এসছো, আমি একটা মূল্যবান জিনিস পেয়ে গেছি, এবার আমার লাইফ চেঞ্জ হতে চলেছে, আমার যা যা কষ্ট আছে সেগুলি সব আমি মুকুব করতে পারবো। এইটা আপনি হাতের মধ্যে নিয়ে বারবার বলুন, আবার বাঁ হাতে নিয়ে ডান হাতটা চাপা দিয়ে কিছুক্ষণ ধরে রাখুন, ধরে রেখে আপনি ফিল করুন যে আপনার লাইফ থেকে কষ্টগুলো সব ধোঁয়ার মতো উড়ে উড়ে চলে যাচ্ছে চারিদিকে। এটা আপনি ফিল করুন। যত আপনি এটা ফিল করবেন তত কিন্তু আপনি অনেক বেশি এগিয়ে যেতে পারবেন।
বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যারা নতুন দেখছেন আমার ভিডিওটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ভালোবেসেছেন তারা একটা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এবং আমার রেইকি ইনস্টিটিউটে আপনাদের যদি reiki, angel reiki, money reiki, লামাফেরা, magnified healing ইত্যাদি ইত্যাদি শেখার থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমি daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।